স্বাগতম সবাইকে আমাদের আজকের ব্লগে। আজ আমরা আপনাদেরকে নিয়ে যাব রোমাঞ্চকর এক ভ্রমণে, যেখানে গতি, কৌশল আর শক্তির মেলবন্ধন হলো ঘোড়া দৌড় প্রতিযোগিতা। চলুন জানি এই উত্তেজনাপূর্ণ খেলাটি নিয়ে আরও কিছু দারুণ তথ্য, সেই সাথে উপভোগ করি খেলাটি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি Naogaon জেলার মান্দা উপজেলার গোবিন্দপুর গ্রামে। আমার পাশে দেখতে পাচ্ছেন বিশাল একটি ঘোড়া দৌড় প্রতিযোগিতার আয়োজন করেছে এখানকার গ্রামের যারা মানুষ আছেন, গ্রামবাসী সকলে মিলে এই ঐতিহ্যবাহী প্রত্যেক বছরই এই এখানে ঘোড়া দৌড়ের আয়োজন করা হয়। আজকে দেখতে এসেছি, আপনাদেরকে দেখাতে এসেছি। আসলে এখানে খুবই সুন্দরভাবে গ্রামের ঐতিহ্যটাকে তুলে ধরে এই গ্রামের মানুষ প্রতি বছরে। তো চলুন আপনাদেরকে দেখাই এই সুন্দর ঘোড়া দৌড়ের প্রতিযোগিতাতেই। ও এখন পর্যন্ত সামনে আছে, এ ফাইনাল রাউন্ড এ ফার্স্ট হবে।
ঘোড়া দৌড় ইতিহাসের প্রায় ৪,০০০ বছর পুরনো। এটি প্রথমে শুরু হয়েছিল মধ্যপ্রাচ্যে, যেখানে আরবের শক্তিশালী ঘোড়াগুলো দৌড় প্রতিযোগিতার জন্য ব্যবহার হতো। এরপর ছড়িয়ে পড়ে বিশ্বজুড়ে, হয়ে ওঠে রাজকীয় এবং আন্তর্জাতিক খেলা। আপনি কি জানেন একটি প্রতিযোগিতার জন্য ঘোড়া এবং জকি উভয়কে মাসের পর মাস কঠোর প্রশিক্ষণ নিতে হয়? জকিরা ঘোড়াগুলোর সাথে গভীর সংযোগ গড়ে তোলে, যাতে প্রতিযোগিতার সময় সঠিক সমন্বয় বজায় থাকে। বাংলাদেশেও ঘোড়া দৌড়ের রয়েছে এক ঐতিহ্যবাহী স্থান। গ্রামে মেলাগুলোতে আজও দেখা যায় স্থানীয় ঘোড়া দৌড় প্রতিযোগিতা, যা মানুষকে বিনোদন এবং ঐতিহ্যের সাথে সংযুক্ত রাখে। ঘোড়া দৌড় শুধু একটি খেলা নয়, এটি একটি অভিজ্ঞতা। দর্শনার্থীদের চিৎকার, বাজির উত্তেজনা এবং বিজয়ের মুহূর্ত সব মিলে এটি একটি সম্পূর্ণ প্যাকেজ।
একটি ঘোড়া দৌড়ের গতি, স্ট্যামিনা ও দক্ষতা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। প্রতিযোগিতায় অংশ নেয় বিশেষভাবে প্রশিক্ষিত ঘোড়া এবং তাদের চালক, যাদের আমরা বলি জকি। প্রতিটি রেস ট্র্যাকের দৈর্ঘ্য, আবহাওয়া এবং ঘোড়ার শারীরিক ক্ষমতা এই প্রতিযোগিতার ফলাফল নির্ধারণ করে। Naogaon জেলায় বিভিন্ন জায়গায় খেলা হয়ে থাকে এই ঘোড়াদৌড় প্রতিযোগিতা। এবার আমার দেখার সৌভাগ্য হয়েছে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার সঙ্গে আছে হচ্ছে আনোয়ার ব্লগ। এটা হচ্ছে নওগাঁর মান্দা উপজেলার খুব জনপ্রিয় একজন কন্টেন্ট ক্রিয়েটর। আর আমার সাথে সবসময় থাকে হচ্ছে গরুবেল, তাকে তো সবসময় দেখেন, এবং আরো ভাই ব্রাদার রয়েছে। এই যে ভাই আছেন, এই ভাই আছেন, এই যে সবাই একসঙ্গে কিন্তু আমরা মান্দা থেকে আসলাম একসঙ্গে।
গ্রাম বাংলার সুন্দর সুন্দর নিদর্শন, ঐতিহ্যবাহী খেলাগুলো আমরা আর তেমন একটা দেখতে পাই না। তবে আমার এবারকার সৌভাগ্য খুবই ভালো, তাই এত সুন্দর খেলাটি উপভোগ করছি। সত্যি এই ঘোড়াদৌড় প্রতিযোগিতা আমার জীবনের ফার্স্ট টাইম আমি দেখলাম। এত সুন্দর খেলা সত্যি গ্রামের এক ঐতিহ্য বহন করে এখন পর্যন্ত। সত্যি যারা যারা এই খেলাটি আজকে দেখলেন, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে? ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে সাথে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো দিনে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।